একটা বিষয় নিয়ে আমরা একত্রিত হতে পারলাম এই জন্য আল্লাহ কাবুল আলহামদুলিল্লাহ আমি শুরুতে যে কথাটা বলছি বলতে চাই সেটা হলো যে আমরা যদি যারা দেশকে ভালোবাসি ইসলামকে ভালোবাসি মানুষকে যারা ভালোবাসি আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে এমন বিপদ আপদ এমন সমস্যা দেশ দেশবিরোধী ইসলাম বিরোধী বা বিরোধী বারবার সামনে আসবে এই জন্যে আমাদের মনে হয় আজকের এই মঞ্চ থেকে যে চমৎকার আমাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন একটি বার্তা যাওয়া উচিত যে আমরা দেশের জন্যে দেশের মানুষের কল্যাণে ইসলামের জন্যে আগামীতে আমরা ইংশাল ঐক্যবদ্ধ থাকব এবং আশা করি বাংলাদেশের মানুষ সেই প্রত্যাশা করে বিশেষ করে জুলাই বিপ্লব পাঁচই আগস্টের অভ্যুত্থান এর মধ্য দিয়ে মানুষের মধ্যে যে প্রত্যাশা জেগে উঠেছে মানুষ অতীতের বিগত তিপ্পান্ন বছর যেভাবে দেশ শাসন হয়েছে এটা চায় না কারণ আজকে এই যে এই নারী সংস্কার কমিশনের যে প্রস্তাবনা এসেছে এটা কিন্তু নতুন কিছু নয় উনিশশো উনাশি সাল থেকে এই তৎপরতা শুরু হয়েছে উনিশশো সালে যখন জাতিসংঘের অধিবেশনে প্রস্তাব পাশ হয়েছিল তারপরের থেকে গোটা দুনিয়ার মুসলিম রাষ্ট্রগুলোতে মুসলমানদের কোরআন সংস্কারের জন্য বারবার এই সমস্ত বিষয় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে মনে রাখবেন এই নারী নীতি এই নারী প্রস্তাব পাশ করতে হলে কোরআন সংস্কার করতে হবে আমরা কি কোরআন সংস্কারের জন্যে কাউকে অধিকার দেব বলব না এখানে অন্যান্য ধর্মের যারা রয়েছে তারা জানে তাদের ধর্মীয় গ্রন্থ সংস্কার হয়েছে বিকৃত হয়ে গেছে একমাত্র অবিকৃত আছে কোরান এই জাতিসংঘ এই সিনু সনদে মৌলিকভাবে দুই জায়গায় আঘাত করা হয়েছে কোরানে আল্লাহ স্পষ্টভাবে উত্তরাধিকার উত্তরাধিকার কিভাবে বণ্টিত হবে কোরানে স্পষ্ট নির্দেশনা আছে এতে হাত দেওয়ার অধিকার কারণ আই বৈবাহিক মানুষের মধ্যে পরিবার কিভাবে গঠন হবেন সেই বৈবাহিক বিষয়ে স্পষ্ট কোরআনের নির্দেশনা আছে পারিবারিক নির্দেশনা আছে এই দুটো বিষয়ে এখানে কারো সংস্কারের অধিকার নেই আজকে বারবার বাংলাদেশে এই বিষয়টা আসছে উনিশশো সালে বাংলাদেশ সরকার সিডু সনদে স্বাক্ষর করেছে আপত্তি কয়েকটা জায়গায় আপত্তি দিয়ে তারপরে উনিশশো সাতানব্বইতে আওয়ামী লীগ সরকার কিছু আপত্তি আবার সেখান থেকে তুলে নিয়েছে এবং সালে গোটা করার জন্য সরকার এমন একটি নারী দুই তারা নতুন করে নিয়ে এসেছিল আমাদের আন্দোলনের মুখে ইসলাম পন্থী এবং দেশপ্রেমিক প্রকৃতপক্ষে যারা নারীর মুক্তি চায় স্বাধীনতা চায় তাদের আন্দোলনের মুখে দুই সালে আওয়ামী লীগ পিছিয়ে গেছে তারা ব্যর্থ হয়েছে কিন্তু এই সরকার আবার নারী কমিশন কমিশন সংস্কার গঠন করে সেই জাতিসংঘের সিডু সনদকে আবার সামনে নিয়ে এসেছে এবং তারা সিডু সনদের আপত্তি ছিল বিগত দিনে এই দুটুকে আবার উঠিয়ে দিয়ে নতুন করে আবার এই কোরআন সংস্কারের উদ্যোগ নিয়েছে আমাদের জীবন যেতে পারে আমরা কি কোরআনের বিধানে হাত দেওয়ার জন্য কাউকে সুযোগ দিব দিব না মনে রাখতে হবে আমরা যদি রাজনৈতিকভাবে দুর্বল থাকি তাহলে বারবার এসব বিপদ চলে আসবে অতএব আজকে এই সেমিনারের মূল স্পিড হল বাংলাদেশে সকল ইসলামী শক্তি দেশপ্রেমিক শক্তি বাংলাদেশের সকল মানবতা শক্তিকে আমরা এক কাতারে এনে আগামী জাতীয় নির্বাচনে আমরা বাংলাদেশকে গড়ে তোলার জন্য মানুষের স্বপ্ন বাস্তবায়নের জন্য নির্বাচন অবতী নব ইনশাল্লাহ